তো গাইজ, আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমি কি করে মুগ ডাল রান্না করি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে ডালগুলো লাল লাল করে ভেজে নিয়ে সুন্দর করে, তারপরে আবার একটু কড়াইতে তেল দিয়ে জিরে বাটা, তারপরে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এলাচ দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে, আমি এগুলোই ফোড়নে ইউজ করি। আমি জানি না কে কীভাবে করে রান্না, তো বাট আমি এরকমভাবেই রান্না করি, তার জন্য তোমাদের কাছে আমি আর কি শেয়ার করলাম ভিডিওটা। তোমরা কীভাবে রান্না করো তো আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই। তো তারপরে কি ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি ডালটা জল দিয়ে, আমার পরিমাণ মতন জল দিয়ে আমি আর কি নুন হলুদ দিয়ে টিয়ে ডালটাকে ফোড়ন টোড়ন দিয়ে সুন্দর করে আমি ডালের মধ্যে একটু চিনিও ইউজ করেছিলাম, কারণ মুগ ডালের মধ্যে একটু চিনি দিলে খুব সুন্দর লাগে খেতে, খুব সুন্দর টেস্টও হয়। কিন্তু অনেকে আবার খায় না, বাট আমার তো ভালো লাগে, তাই আমার মনের মতন করে আমি রান্না করেছি। তো ডালটা ফুটে গেছে, দেখো ডালটা হয়ে এসছে। ডালটা নামানোর আগে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়েছিলাম। তো দেখো ডালের কালারটা কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর খেতে হয়েছিল।